বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইটি সমন্বয়কের একটি ভিডিও নিয়ে ফেসবুকে রাতভর চলছিল আলোচনার ঝড়। একের পর এক শেয়ার, মন্তব্য আর তীব্র সমালোচনা। কি এমন ছিল সেই ভিডিওতে? ভিডিওতে এক সময় দেখা যায় একটি কক্ষে প্রবেশ করছেন একজন তরুণী। তার হাতে একটি ব্যাগ ছিল এবং ভেতরে অপেক্ষায় ছিলেন এক যুবক। কিছুক্ষণ পরেই ব্যাগ থেকে বেরিয়ে আসে একটি বোতল এবং টেবিলে রাখা হয় একাধিক ওয়ান টাইম গ্লাস। ভিডিওতে স্পষ্ট দেখা যায় যুবকটি তার দিকে একটি কম্বল টেনে নিচ্ছে এবং তরুণী মোবাইল ফোনে ব্যস্ত হয়ে পড়েন। এরপর তরুণীর হাতে উঠে আসে বোতলটি, যা মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি করে আলোড়ন। সেই ভাইরাল হওয়া ভিডিওটি বিশ্লেষণ করে দেখা যায়, ভিডিওতে যে দুই ব্যক্তি রয়েছেন তারা হচ্ছেন ঝিনাইদহ জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব সাইদুর রহমান ও সংগঠনের নারী মুখপাত্র এলমা খাতুন। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ১ মিনিট ১২ সেকেন্ডের একটি ভিডিও পোস্ট করা হয়, যেখানে ছাত্র ও যুব সমাজের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। যদিও ভিডিওটি ভাইরাল হওয়ার পর সাধারণ শিক্ষার্থী ও রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ বলছেন এটা তাদের ব্যক্তিগত বিষয়, তবে অনেকেই দাবি করছেন আন্দোলনের নামে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলা উচিত। সংগঠনের কেন্দ্রীয় নেতারা এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেননি, তবে ভিডিও প্রকাশের পর সংগঠনের ভাবমূর্তি নিয়ে বিতর্ক শুরু হয়েছে, যা ভবিষ্যতে তাদের কার্যক্রমে প্রভাব ফেলবে। বেশ কিছুদিন হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। এর মধ্যে তাদের অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছে। ইফতার পার্টিতে হট্টগোল, সেনাপ্রধানের অবস্থান নিয়ে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমের মধ্যে মতপার্থক্য, এরপরেও সমন্বয়কদের উপরে হামলা, চাঁদাবাজি সহ একাধিক অভিযোগের প্রমাণ পাওয়া গেছে। সর্বশেষ শতাধিক গাড়ি বহর নিয়ে সারজিস আলমের রোড শোডাউন। যদি সমন্বয়করা এভাবে একের পর এক আলোচনা সমালোচনার সঙ্গে জড়িয়ে যান, তাহলে দলের ভবিষ্যৎটা কি, প্রশ্ন কিন্তু থেকেই যায়।